আমরা যখন একা একা নামাজ পড়ি তখন ঠোঁট নাড়তে হবে নাকি মনে মনে পড়লেও হবে? ঠোঁট নাড়তে হবে সর্বাবস্থায়। একা পড়েন আর জামাতে পড়েন, আপনি মনে মনে পড়বেন না, ঠোঁট বন্ধ করে মনে মনে পড়লেন, এটা পড়া হবে না তো। মনে মনে পড়া যায়, মনে মনে তো কল্পনা করা যায়, পড়তে হলে ঠোঁট নাড়া লাগে না? কি বলেন আপনাদের ব্রাহ্মণের কি ঠোঁট নাড়া ছাড়া পড়া যায়? ঠোঁট নাড়া ছাড়া পড়া যায়? তাহলে আপনি নামাজ একা একা পড়েন আর জামাতে পড়েন, যেভাবেই পড়েন ঠোঁট না নাড়লে এটা পড়া বলা হবে না। ঠোঁট বন্ধ, আপনি ঠোঁটে কি সমস্যা আপনার, পড়লে অসুবিধা কি? পড়া হবে না। যদি আপনি মনে মনে পড়েন তাতে কি হবে না, নামাজ হবে। সূরা ফাতিহা আপনাকে ঠোঁট উচ্চারণ করে ঠোঁট নেড়ে পড়তে হবে। হ্যাঁ, আপনি যদি এটা বুঝিয়ে থাকেন যে একা একা পড়লে কি আস্তে পড়বে না জোরে পড়বে, উত্তর হলো একা একা যদি জামাত পড়েন, আপনার জামাত ছুটে গেছে, আপনি পুরুষ মানুষ, তাহলে মাগরিব, এশা, ফজর এগুলোতে আপনি একা একাও জোরে কেরাত পড়তে পারেন, এবং এটাই বরং উত্তম যে আপনি একামত দিয়ে একা একা জোরে পড়বেন, ইমামতের নিয়তে কেউ থাকলে আপনার সাথে শেষে এসে যোগ দিল। আর আস্তে পড়লেও কোনো অসুবিধা নাই, কিন্তু ঠোঁট নাড়াতে হবে।